ভগবানের সাথে একটি নবজাতকের কথোপকথন। একটি শিশু ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিল, প্রভু, আমি শুনলাম আপনি আমাকে আগামীকাল পৃথিবীতে পাঠাচ্ছেন, কিন্তু আমি এত ছোট ও অসহায় হয়ে কিভাবে বাঁচব? ভগবান বললেন, তোমার দূত তোমার জন্য অপেক্ষা করবে এবং তোমার যত্ন নেবে। শিশুটি আরও জিজ্ঞাসাবাদ করেছিল, তবে আমাকে বলুন, এখানে স্বর্গে আমাকে কে ভগবানের নাম শোনাবেন, কে আমাকে হাসাবেন? ভগবান বললেন, মর্তে যাও, ওখানে তোমার দূত তোমার জন্য গান করবেন এবং তোমার জন্য হাসবেন। আবার ছোট বাচ্চাটি জিজ্ঞাসা করেছিল, ভাষাটি না জানলে লোকেরা যখন আমার সাথে কথা বলে আমি কিভাবে বুঝতে সক্ষম হব? ভগবান বললেন, তোমার দূত তোমাকে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে এবং খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমাকে সেগুলো শিখিয়ে দেবে। কিভাবে কথা বলতে হবে তাও শিখিয়ে দেবে। এবং আমি যখন আপনার সাথে কথা বলতে চাই তখন আমি কি করব? ভগবান বললেন, তোমার দূত তোমার হাত একসাথে রাখবেন এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হবে তা শিখিয়ে দেবেন। কে আমাকে রক্ষা করবে? ভগবান বললেন, তোমার দূত তোমাকে রক্ষা করবেন, যদিও এর অর্থ হল তার জীবন ঝুঁকিপূর্ণ। তবে আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আর দেখতে পাব না। ভগবান বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কে কথা বলবেন এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবে, যদিও আমি সর্বদা তোমার পাশে থাকি। এই মুহূর্তে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াতাড়ি জিজ্ঞাসা করল, মালিক, আমি যদি এখনই চলে যাই তবে দয়া করে আমাকে পৃথিবীতে সেই দূতের নামটা বলুন। ভগবান বললেন, তুমি কেবল তাকে মা ডাকবে। সৃষ্টিকর্তা নিজেই যখন একজন মাকে এত সম্মান দিয়ে এবং এত সুন্দর ভাষায় কথা বলেন, তখন মা হওয়াটা নিঃসন্দেহে পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার।